আজ আমরা munshiganj-এর এমন একজনের কথা শোনাবো যে কিনা 3 বছর বয়সে সংস্কৃত ভাষা পড়তে শিখেছে এবং 10 বছর বয়সে বৌদ্ধ ও অবৌদ্ধ শাস্ত্রের পার্থক্য বুঝতে শিখেছে। এবং এই অসাধারণ মেধার অধিকারী একজন ব্যক্তি যে কিনা munshiganj-এর সংস্কৃতি এবং ঐতিহ্যের একজন অংশ এবং একজন বিশিষ্ট ব্যক্তি, আমরা বলছি অতীশ দীপঙ্করের কথা। সো আজ আমরা চলে এসেছি অতীশ দীপঙ্করের বাসার সামনে। আর আজকের ভিডিওতে আমি sadekin আছি আপনাদের সাথে। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে এখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে, তারপর আমরা ভিতরে ঢুকবো। 982 খ্রিস্টাব্দে বাংলাদেশের munshiganj জেলার বজ্রযোগিনী গ্রামে atishdipangkar জন্মগ্রহণ করেন এবং তার এই বসত ভিটা পণ্ডিত ভিটা নামেও পরিচিত। ছোটবেলায় ওনার নাম ছিল আদিনাথ চন্দ্র গর্ভ এবং তার 3 ভাইয়ের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। প্রাথমিক শিক্ষা তার মায়ের কাছে হলেও মাত্র 3 বছর বয়সে তিনি সাংস্কৃতিক ভাষায় পড়তে শেখেন এবং 10 বছর বয়সে বৌদ্ধ ও অবৌদ্ধ শাস্ত্রের পার্থক্য বুঝতে পারার বিরল প্রতিভা প্রদর্শন করেন। তার তিব্বত যাত্রা খুব একটা সুখকর না হলেও তিনি তিব্বতে পৌঁছানোর পরে সেখানে বিভিন্ন অংশ ভ্রমণ করেন এবং সেখানে তিনি তান্ত্রিক পন্থার অপসারণের চেষ্টা করেন এবং বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। দীপঙ্কর শ্রীজ্ঞান প্রায় 2 শতাধিকের বেশি গ্রন্থ অনুবাদ, রচনা ও সম্পাদনা করেন। বিখ্যাত পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী এবং ইতালির বিখ্যাত গবেষক গুসেপ তুচ্চি ওনার অনেকগুলো বই আবিষ্কার করেন।
বৌদ্ধ ধর্ম সংস্কারে তাকে পায়ে হেঁটে ও ঘোড়ায় চড়ে অনেক পথ ভ্রমণ করতে হতো। মরু অঞ্চলের রুক্ষ আবহাওয়ায় ধর্ম সংস্কারের মতো পরিশ্রমসাধ্য কাজ করতে করতে 1054 খ্রিস্টাব্দে 73 বছর বয়সে লাসা নগরের তারা মন্দিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন নেক্সট কোন প্লেসের ভিডিও আপনারা চাচ্ছেন এবং পুরোপুরি তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।